আজানের আগে বিসমিল্লাহ পড়া জায়েজ না না জায়েজ, এ বিষয়ে জানার জন্য শেষ অবধির সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহিল্লাজি খালাকাল ইনসানা ওয়া আনজালা লিহিদায়াতিল কুরআন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই সাইয়্যিদিল মুরসালিন আল্লাযী বুইসা রাহমাতাল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দূরের এবং কাছের প্রিয় দর্শক, যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, মুয়াজ্জিন আজান দিবে, আজানের আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া জায়েজ কিনা বিষয় নিয়ে প্রশ্ন করেছেন ভগবানগোলা থেকে ইসমাইল শেখ। ইসমাইল ভাই, প্রশ্ন করার জন্য আপনাকে ধন্যবাদ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ, শেষ অবধির সঙ্গে থাকুন। প্রতি জায়েজ এবং হালাল কাজে বিসমিল্লাহ দিয়ে শুরু করা মুস্তাহাব এবং মুস্তাহাসান কাজ, অর্থাৎ জায়েজ। প্রশ্ন হচ্ছে, আজানের আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পাওয়া যাবে কিনা? আমার অভিজ্ঞতায়, আমার দৃষ্টিতে কোনো হাদিস আসেনি, যদি এসে থাকে আমার জ্ঞানের বাহিরে। মুয়াজ্জিন আজান দিবে, আজানের মতো উচ্চ স্বরে মাইকে, অনেক মুয়াজ্জিন এবং ইমাম এ বিষয়ে ওয়াকিবহল নাই। আজানের শুরুতে উচ্চ স্বরে বিসমিল্লাহির রহমানির রহিম মাইকে বলা যাবে কিনা? আজানের বাক্যর সংখ্যা হাদিসে উল্লেখিত রয়েছে। আমি আজান দেওয়ার সময় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার আল্লাহু আকবার সম্পূর্ণ আজান দিচ্ছি। মানে তাউজু এবং তাসমিয়া আর আজানের কালিমাগুলা, শব্দগুলা এমন ভাবে সেটিং, তাতে একই শব্দ। এই বিসমিল্লাহ এবং আজানের সঙ্গে মুসাব্বাহা, যাতে সেটিং না হয়, এর জন্য উচ্চ স্বরে তেলাওয়াত করা যাবে না। আজানের আগে বিসমিল্লাহ পড়বেন নিম্ন আওয়াজে, উচ্চ স্বরে তেলাওয়াত করা সুন্নাত নয়, তবে এটা বেদাতও নয়, পড়া জায়েজ, উচ্চ স্বরে নয়, নিম্ন স্বরে। বা হাওয়ালা রদ্দুল মুহতার, খণ্ড নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার তিনশো তিরাশি। ইসমাইল ভাই, আশা করি বিষয় বুঝতে পেরেছেন। আজানের আগে বিসমিল্লাহ পড়বেন, কিন্তু নিম্ন স্বরে।